Hey everyone, this is Mustakim and welcome to my YouTube channel Mostakim's Throttle. আজকে আমরা কথা বলবো একেবারে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, সেটা হলো বাইক চুরি হওয়া থেকে রক্ষা পাওয়া। আর যদি দুর্ভাগ্যবশত চুরি হয়ে যায় তাহলে কিভাবে ফেরত আনার চেষ্টা করবেন। বাইক আমাদের শুধু একটা যানবাহন না, অনেকের স্বপ্ন, ভালোবাসা, কষ্টের টাকা দিয়ে কেনা জিনিস। তাই আসুন আজকে ধাপে ধাপে সব জানি। শুধু হ্যান্ডেল লক নয়, সবসময় ডিস্ক লক, চেইন লক বা you lock ব্যবহার করুন। চোরেরা সাধারণত লক খুব দ্রুত ভেঙে ফেলতে পারে। অন্ধকার জায়গা বা ফাঁকা রাস্তার ধারে বাইক রাখবেন না। সবসময় আলো আছে, সিসিটিভি আছে, মানুষজন আছে এমন জায়গায় বাইক পার্ক করুন যেখানে কোলাহল বেশি বলতে পারেন। একদম নির্জন জায়গায় বাইক না রাখাটাই বেটার। GPS ট্র্যাকার ব্যবহার করুন। এখন বাজারে অনেক ছোট GPS ট্র্যাকার পাওয়া যায়। বাইকের ভেতর লুকিয়ে রাখলে আপনি মোবাইল থেকেই বাইকের লোকেশন ট্র্যাক করতে পারবেন। এতে খুব সহজেই আপনি আপনার বাইকটার কারেন্ট লোকেশন দেখতে পারবেন এবং যদি চুরি করে তাহলে আপনি চোরকে ফলো করতে পারবেন পিছন পিছন। অ্যালার্ম সিস্টেম, কিছু বাইকের জন্য সিকিউরিটি অ্যালার্ম পাওয়া যায়। কেউ বাইক নাড়াচাড়া করলে শব্দ করবে, এতে চোর ভয় পেয়ে যাবে এবং সে বাইকটাকে তখন আর হাত লাগাতে সাহস পাবে না। সবসময় ডকুমেন্টস বাসায় রাখুন। বাইক চুরি হলে কাগজপত্র যদি বাইকের ভেতর থাকে তাহলে ঝামেলা বাড়ে। তাই আসল রেজিস্ট্রেশন, ইন্স্যুরেন্স কাগজ সবসময় বাড়িতে রাখুন, কপি বাইরে নিয়ে যেয়ে ব্যবহার করবেন। তাহলে আপনার বাইকটা চুরি হলে চোর আপনার আসল ডকুমেন্টসটা পাবে না। হেলমেট লক বাইকে ব্যবহার করবেন না। অনেকে হেলমেট লক বাইকে দিয়ে চলে যায়, এতে বাইকেও নজর পড়ে, তাই হেলমেট আলাদা করে রাখুন। বন্ধুবান্ধবের সাথে ভ্রমণে গেলে বাইকের উপর একদমই নজর রাখবেন না, এটা করবেন না। কেউ একজন বাইকের দায়িত্বে থাকলে সবচেয়ে ভালো হয়, কারণ সবাই যদি চিল করতে থাকেন, আপনারা ব্যস্ত থাকেন, তাহলে আপনারা বাইকের কথা ভুলে যাবেন, তখন আপনাদের বাইক চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। রাতে বাসার সামনে বাইক রাখলে গ্যারেজ থাকলে ভেতরে রাখুন, আর না থাকলে চেইন দিয়ে কোনো স্থায়ী জিনিসের সাথে আটকে রাখুন এবং ডিস্ক লক, চেইন লক, আরও যা যা লক আছে আপনার কাছে সব মেরে রাখার ট্রাই করবেন, কারণ বিশেষ করে বাংলাদেশে রাতেই বাইক বেশি চুরি হয়। সিসিটিভি ব্যবহার করুন। বাসার সামনে বা দোকানের সামনে বাইক রাখলে ছোট ক্যামেরা লাগান, খরচ বেশি না, কিন্তু কাজে আসবে।
ইন্স্যুরেন্স করে রাখুন। চুরি হয়ে গেলে ইন্স্যুরেন্স থাকলে অন্তত ক্ষতিপূরণ পাওয়া যায়। এই সিস্টেমটার সাথে আমরা বাঙালিরা খুব বেশি পরিচিত না, কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশে ইন্ডিয়াতে এই সিস্টেমটা খুবই তারা মানে, কারণ ওইখানে insurance, life insurance, bike insurance, car insurance, home insurance, প্রায় সব ধরনের ইন্স্যুরেন্স পাওয়া যায়। এই জন্য তারা যদি কোনো প্রকার ক্ষয়ক্ষতি হয় তারা ওই ইন্স্যুরেন্সের মাধ্যমে তারা কভার করে নিতে পারে। সব কিছু মেনে চলার পরেও যদি চুরি হয়ে যায় তখন কি করবেন? সাথে সাথে থানায় জিডি করবেন, সিসিটিভি ফুটেজ সংগ্রহ করবেন, জিপিএস ট্র্যাকার থাকলে লোকেশন দিবেন, আর সোশ্যাল মিডিয়াতে লিঙ্ক শেয়ার করবেন, বাইক মার্কেট ও গ্যারেজে খোঁজ নেবেন, থানায় কন্ট্যাক্টে থাকুন। এইভাবে যদি কপাল ভালো থাকে আপনি আপনার বাইকটা ফেরত পেয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, কারণ এখন বাংলাদেশে এত ভালো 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 জিপিএস ট্র্যাকার পাওয়া যায়, এই কারণে বাইক খুবই সহজে ফেরত পাওয়া যায়। যদি চোর ওইটা ধরতে না পারে যে কোথায় লাগানো আছে জিপিএস ট্র্যাকারটা। তাই একটু সচেতন হলে চুরি রোধ করা যায়। আর যদি হয়ে যায় তাহলে আইনি ব্যবস্থা আর আধুনিক টেকনোলজি কাজে লাগিয়ে ফেরত পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে লিখে জানান আপনি কীভাবে বাইক সুরক্ষিত রাখেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।